আগামী ১৮ই এপ্রিল লোকসভা প্রার্থী তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্রের সমর্থনে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকে আসতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার এই আশাকে কেন্দ্র করে জেলা হরিরামপুরের ব্লকে চলছে সাজো সাজো রব। মমতা ব্যানার্জি তার দলের প্রার্থী বিপ্লব মিত্রকে জেতানোর জন্য কী কী প্রতিশ্রুতি দেয় দেখার বিষয় সেটি। আর তার জন্যই অধীর আগ্রহে দক্ষিণ দিনাজপুর জেলাবাসী রয়েছে।
মানুষকে ঠগিয়েছেন, তার জন্য আমরা এখানে ডেকে বা উনি মনে করেছেন যে এই লোকসভা কেন্দ্রে তিনি প্রোগ্রাম করবেন আগামী 18 তারিখে, আগামীকাল তিনি আসবেন। এখানকার মানুষের যে উন্নয়ন পেয়েছেন, উন্নয়ন পাওয়ার সেই প্রচারটা যেন মানুষের বার্তাটা পৌঁছায়।
কত মানুষের ভিড় হবে কাল?
এখানে আমরা মূলত যে আইটেমটা নিয়েছি তাতে আমাদের 20 থেকে 25 হাজারের আইটেম নিয়েছি, এখন তার থেকে বেশিও হয়ে যেতে পারে।
কোন কোন এলাকা থেকে আপনাদের কর্মী সমর্থকরা আসবেন?
আমাদের শুধুমাত্র হরিরামপুর বিধানসভা এবং ইটাহারের কিছু অংশ আসতে পারে, সেখানে সেরকম লোক আসবে না। আমাদের হরিরামপুর বিধানসভায় এখানে লোক আসবে মাত্র।
ধন্যবাদ।
ইয়াসিন আলী, হরিরামপুর ব্লক সভাপতি ইয়াসিন আলী।
আপনার নামটা একটু বলুন।
ইয়াসিন আলী। ইয়াসিন আলী।
আমাদের এখানে যে সর্বোচ্চ নেত্রী যিনি আমাদের সরকার, যিনি হচ্ছেন আমাদের মানুষের জন্য যিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আসবেন এখানে এই লোকসভা নির্বাচন প্রাককালে। কারণ এখানে আমাদের যিনি হচ্ছেন বিগত 5 বছরের এমপি ছিলেন এবং তিনি হচ্ছেন আমাদের জনতা পার্টির রাজ্য।
আরে একটা ফ্ল্যাগ নাই তৃণমূলের। প্রোগ্রামটা কার হচ্ছে আমার?
ওই যে একটা।
এটা থেকে হয়ে যাবে তো। ওই কোনটা একটা লাগা। এটা।